আমাদের গ্রাম থেকে 2 থেকে 2.5 কিলোমিটার দূরে বউঘাটা ছদ্মনাম, এবং এই বউঘাটা নামক এলাকায় একটা ছোট বিল ছিল। তখন বর্ষাকাল হওয়ায় বিলটি ছিল পানিতে পরিপূর্ণ। বিলটির পূর্ব পাশে ছিল শ্মশান, পশ্চিম পাশে ছিল কবরস্থান। সেই বিলের মাঝখানে বাঁশের তৈরি পানা বা নেট বা জাল দ্বারা বাঁধ দিয়ে বাঁধের মধ্যে মাছ চাষ করতাম। মাছ যাতে চুরি না হয় সেজন্য বাঁধটি পাহারা দেবার জন্য প্রতিদিন 2 থেকে 3 জন লোক পাঠানো হতো। বাঁধটির দক্ষিণ পাশে পানির ওপর একটি টং বা ভাওর বানানো হতো, যাতে সেখান থেকে বাঁধটিকে পাহারা দেয়া যায়। অবশেষে এক রাতে পাঠানো হলো আমাকে এবং আমার চাচাতো ভাই নজর আলী, এটিও ছদ্মনাম, তাকে বাঁধটি পাহারা দেবার জন্য। আমি এবং নজর আলী খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার পরপরই বাঁধটির পাহারা দেবার উদ্দেশ্যে গ্রামের নির্জন মেঠোপথ দিয়ে যাত্রা শুরু করি। যাত্রা শুরুর প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার যাবার পর পেছন থেকে সাদা জুব্বা পরা একজন বৃদ্ধ আমাদের ডেকে বলেন, তোমরা ওদিকে যেও না, তোমাদের অনেক বড় ক্ষতি হবে। বৃদ্ধ লোকটির কথায় পাত্তা না দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হই। 20 থেকে 30 মিনিট হাঁটার পর আমরা বিলের পাড়ে পৌঁছাই। বিলের পাড়ে আমাদের একটা ছোট নৌকা ছিল, যেটাতে করে আমরা বাঁধটির কাছে পৌঁছাই। তারপর বাঁধটির দক্ষিণ পাশে থাকা টং বা ভাওরের ওপর বসে আমরা দুজন কিছুক্ষণ আড্ডা দেবার পর ঘুমিয়ে পড়ি। রাত আনুমানিক 1টার সময় একটা মেয়ের কণ্ঠের আওয়াজে আমাদের ঘুম ভেঙে যায়। চাঁদের আবছা আলোতে আমরা দেখতে পেলাম শ্মশান বরাবর একটা মেয়ে দাঁড়িয়ে আছে, যার কোলে একটি বাচ্চা। সেই মেয়েটি আমাদের উদ্দেশ্য করে বলছিল, আমাকে পাড়ে নিয়ে যা। তখন নজর আলী মেয়েটিকে বলল, কে কে আপনি? মেয়েটি বলল, আপনারা আমাকে চিনবেন না, বিলের ওপারে আমার বাড়ি। তখন আমরা কোনো কিছু না ভেবে মেয়েটিকে ওপারে পৌঁছে দেবার জন্য শ্মশান পাড়ে পৌঁছাই এবং সেখান থেকে মেয়েটিকে নৌকায় নিয়ে তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেই। মেয়েটি নৌকার ছাউনির মধ্যে বসেছিল। আমি সামনে থেকে এবং নজর আলী পেছন থেকে বৈঠা দিয়ে নৌকা চালাচ্ছিলাম। নৌকা চালানোর একটা পর্যায়ে আমরা অনুভব করলাম নৌকাটি ধীরে ধীরে ভারী হয়ে উঠছে। একসময় নৌকাটি এতটাই ভারী হয়ে গেল যে আমরা আমাদের সর্বশক্তি দিয়েও বৈঠা চালানোর পরেও নৌকাটি একটু এগোচ্ছিল না।
এমন সময় নজর আলী শুনতে পায় নৌকার ছাউনির মধ্যে থেকে কেমন একটা হাড় চেবানোর শব্দ আসছে। বিষয়টি বোঝার জন্য নজর আলী যখন ছাউনির কাছে যায় তখন সে যা দেখে তা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে দেখে সেই মেয়েটি তার কোলে থাকা বাচ্চার হাতের আঙুল ছিঁড়ে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। নজর আলীর দিকে চোখ পড়তেই মেয়েটি সেই বাচ্চার আরেকটি আঙুল খেতে থাকে এবং সে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। এই ঘটনাটি নজর আলী আর সহ্য করতে না পেরে নৌকা থেকে পানিতে লাফ দেয় এবং সে আমাকে বলে, জীবন বাঁচাতে চাইলে পানিতে লাফ দাও। তার কথা শুনে আমি পানিতে লাফ দেই এবং সাঁতরাতে থাকি। হাঁটু পানিতে আসার পর আমরা দিক বিদিক হয়ে দৌড়াতে থাকি। কিছু দূর যাওয়ার পর আমি চারিদিকে তাকিয়ে দেখি নজর আলী নেই। তারপর হঠাৎ আমি শুনতে পেলাম একটা নারী কণ্ঠ চিৎকার করে বলছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। চিৎকার শোনার পর চাঁদের আবছা আলোতে আমি দেখতে পেলাম আমার থেকে হাত বিশেক দূরে একটা অবয়ব মাঝ বয়সী একটা মেয়েকে বটগাছের ডালের সাথে ঝুলিয়ে জোরপূর্বক ফাঁসি দেওয়ার চেষ্টা করছে। মেয়েটিকে বাঁচানোর জন্য যতক্ষণে আমি মেয়েটির কাছে পৌঁছাই ততক্ষণে মেয়েটি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। যখন আমি মেয়েটির মুখের দিকে তাকাই তখন আমি দেখতে পাই মেয়েটি আর কেউ নয়, মেয়েটি সেই যাকে আমরা নৌকায় করে পার করছিলাম। এই দৃশ্য দেখে আমার সমস্ত শরীর ভয়ে কাঁপতে থাকে। আমি চিৎকার দিয়ে যে সাহায্য চাইব সেই শক্তিটুকু আমার ছিল না। আমি মুখ দিয়ে কোনো আওয়াজ বের করতে পারছিলাম না। ঠিক তখনই সেই অবয়বটি একটা ভয়ানক পৈশাচিক হাসি দেয় এবং বলতে থাকে, তোকে এবার কে বাঁচাবে? একে তো মেয়েটির ঝুলন্ত লাশ, অপরদিকে অবয়বটির ভয়ঙ্কর পৈশাচিক হাসি। আমি বুঝে উঠতে পারছিলাম না কি করব। সূরা কালাম যা জানতাম পড়তে শুরু করলাম, কিন্তু ভয়ের কারণে কিছুই ঠিক হচ্ছিল না। অবশেষে নিজেকে বাঁচানোর জন্য দিক বিদিক হয়ে দৌড়াতে শুরু করলাম। দৌড়ানোর একটা পর্যায়ে কিছু একটার সাথে হোঁচট খেয়ে পড়ে যাই। তারপরে আমার আর কোনো কিছু মনে নেই। যখন আমার জ্ঞান ফেরে আমি নিজেকে আবিষ্কার করি বিছানায়। আমি আমার বাবাকে ডেকে বলি, আমি কিভাবে এখানে এলাম? তখন বাবা বলতে শুরু করেন, সকাল হয়ে যাবার পরেও যখন তোমরা বাড়ি ফিরছিলে না, তখন আমি এবং গ্রামের কয়েকজন মিলে তোমাদের খুঁজতে বের হই। অনেক খোঁজাখুঁজির পর শ্মশান পারে নজর আলীকে পাওয়া যায় এবং তোমাকে পাওয়া যায় শ্মশান থেকে আরেকটু দূরে ওই ছালে কাটার কাছে। তোমার সাথে কি হয়েছিল বলো তো? তখন আমি বাবাকে সবকিছু বলি। বাবাকে নজর আলীর কথা জিজ্ঞেস করতেই তিনি বললেন, নজর আলীর এখনো জ্ঞান ফেরেনি।
নজর আলীর জ্ঞান ফেরে সেদিন বিকেলে। জ্ঞান ফেরার খবর পাওয়া মাত্রই আমি নজর আলীর কাছে যাই কি ঘটেছিল তার সাথে তা শোনার জন্য। তখন নজর আলী আমাকে নৌকার ছাউনির মধ্যে ঘটে যাওয়া ঘটনাটির বর্ণনা করে, যা আপনারা ইতোমধ্যেই শুনেছেন। এরপর আমি তাকে জিজ্ঞেস করলাম, সেই রাতে তুই কোথায় হারিয়ে গিয়েছিলি? তখন নজর আলী বলতে শুরু করে, জীবন বাঁচাতে আমরা দুজন যখন দৌড়াতে থাকি তখন কিছু দূর যাওয়ার পর আমি দেখি আমার আশেপাশে তুমি নেই। আমি তোমাকে কয়েকবার ডাকার পরেও যখন সাড়া পাচ্ছিলাম না, তখন আমি হঠাৎ লক্ষ্য করি আমার থেকে কিছুটা দূরে হাঁটু পানিতে আমন ধানের ক্ষেতের মধ্যে কে যেন 4-5টা মহিষ চড়াচ্ছে। এই বিষয়টি দেখে আমার দেহে যেন প্রাণ ফিরে আসে। আমি যখন মহিষগুলোর কাছে যাই তখন আমি দেখতে পাই মহিষগুলো সাধারণ মহিষ থেকে আলাদা। মহিষগুলোর কোনো চোখ ছিল না। সেই লোকটি আমাকে বলে,
তুই এখানে এসে বড় ভুল করেছিস, এর ফল তুই পাবি।
কোনো কিছু না ভেবেই আমি দৌড়াতে শুরু করি। দৌড়াতে গিয়ে কিছু দূর যেতে না যেতেই সেই মহিষগুলো আমাকে চারিদিক থেকে ঘিরে ধরে। আমি তখন এতটাই ভয় পাই যে ভয়ে জ্ঞান হারিয়ে ফেলি।
আমার চাচার নাম ছিল ডেভিড, আর তার সাথে এই ঘটনাটা 2018 সালের মে মাসে ঘটেছিল। তিনি একটু অন্য ধরনের মানুষ ছিলেন। তিনি বেশি বাসায় থাকতেন না। তিনি ছিলেন জঙ্গল প্রেমী। বেশিরভাগ সময় জঙ্গলেই পড়ে থাকতেন আর জঙ্গলের বিভিন্ন গাছের ছবি তুলতেন। তার বাসার পাশে বিশাল এক জঙ্গল ছিল, সেখানেই তার বেশি সময় কাটত। তখন তার বয়স ছিল আনুমানিক 24 থেকে 25। তিনি ওই সময়টায় চাকরির খোঁজ করছিলেন আর তাই বিভিন্ন জায়গায় তিনি সিভি দিচ্ছিলেন, কিন্তু তার কোথাও কোনো ধরনের চাকরি হচ্ছিল না। অবশেষে তার একটা চাকরির অফার আসলো। চাকরিটা বেশ পছন্দ হলো তার। কাজটা ছিল বাসা থেকে বেশ খানিকটা দূরে একটা জঙ্গলে। তার কাজটা ছিল টাওয়ারের ওপরে বসে দূরবীন দিয়ে জঙ্গলের চারপাশটা নজর রাখতে হবে। টাওয়ারের ওপরে একটি রুম ছিল, তাকে ওই রুমেই থাকতে হতো এবং তিনি একটা বিশেষ রেডিও ব্যবহার করতেন। রেডিওটা এমন যে দূরের মানুষের সাথেও যোগাযোগ করা যায়, আর তার সেই রেডিও দিয়ে তিনি অন্য সহকর্মীদের সাথে যোগাযোগ করতে পারতেন এবং এই কারণেই তাকে ওটা দেয়া হয়েছিল। আত্মরক্ষার জন্য তার একটা এয়ারগান ছিল। সে বেশ খুশি হলো, কারণ তার জঙ্গল বেশ পছন্দ হয়েছিল এবং তারপর সৌভাগ্যবশত চাকরিটা হয়েও গিয়েছিল। এবার তিনি সকালবেলা তার কর্মস্থলে চলে গেলেন। তাকে একজন সহকর্মী সব কাজ বুঝিয়ে দিলেন। দুপুরবেলা তিনি তার কাজ শুরু করলেন। প্রথমে তার সবকিছু ভালোই লাগছিল। তিনি বাইনোকুলার দিয়ে এদিক ওদিক দেখা শুরু করলেন। ফোনের ক্যামেরা ভালো ছিল না, তাই তিনি ভাবলেন প্রথম মাসের বেতন পেলেই একটা ভালো ক্যামেরা কিনবেন। তারপর বিকেলটাও ভালো কাটল। সমস্যা হলো সন্ধ্যার পর থেকে।
তার সবকিছুই কেমন অস্বাভাবিক লাগতে শুরু করলো। তার চারিদিকে নীরব নিস্তব্ধ হতে থাকে। দিনের বেলার উপভোগযোগ্য পরিবেশ তার কাছে এখন ভয়ের কারণ হয়ে ওঠে। তারপরে তিনি রুমের ভেতরে ঢুকে গেলেন। তার রুমের ভেতরে অনেকগুলো বই ছিল। তিনি বই পড়তে শুরু করলেন, কারণ তিনি সময় কাটানোর আর কোনো উপায় পাচ্ছিলেন না। তিনি একটা বই নিয়ে বইয়ের শেষ পাতায় একটা কাগজ দেখতে পেলেন। তিনি বেশ কৌতূহল নিয়ে ওই কাগজে কি লেখা আছে তা পড়তে লাগলেন। পড়ে তিনি বেশ অবাক হলেন। ওখানে 5টা নিয়ম কেউ যেন কলম দিয়ে লিখে রেখেছে। নিয়মগুলো হলো, ওখানে লেখা ছিল ঠিক এভাবে: প্রথম নির্দেশ, এখানে থাকতে হলে রাতে কোনোভাবেই লাইট বন্ধ করা যাবে না। দ্বিতীয় নির্দেশ, রাত 2টা 3টার মধ্যে রেডিওতে যাই বলুক না কেন তার কোনো উত্তর দেয়া যাবে না। তৃতীয় নির্দেশ, যাই হয়ে যাক না কেন টাওয়ার থেকে নিচে নামা যাবে না। চতুর্থ নির্দেশ, বাইরে বের হয়ে যদি অস্বাভাবিক কিছু চোখে পড়ে তাহলে সার্ভিস এয়ারগান দিয়ে ওপরের দিকে 3টা ফায়ার করতে হবে। পঞ্চম ও শেষ নির্দেশ হল, ফায়ার করার পর ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিতে হবে। তারপর চারপাশে যাচাই না করে কিছুতেই ঘরের দরজা খোলা যাবে না। তিনি প্রথমে বিষয়টা পাত্তা দিলেন না, ভাবলেন আজ তার চাকরিতে প্রথম দিন, কোনো সহকর্মী ভয় দেখানোর জন্য হয়তো এসব কিছু লিখে রেখেছে। তিনি বেশ সাহসী মানুষ ছিলেন। রাত 8টা থেকে 11টা পর্যন্ত তিনি টানা 3 ঘন্টা বই পড়ে সময় কাটিয়ে দিলেন। আর রাতের বেলা পরিবেশটা তার কাছে বেশ ভয়ানক লাগতে শুরু করছিল, যদিও তিনি অফিস থেকে দেওয়া খাবারটাই খেয়ে নিলেন। সন্ধ্যার আগেই যারা জঙ্গল পাহারা দিত তাদের খাবার টাওয়ারে রেখে আসা হতো। তিনি খাবার খেয়ে রুমের লাইট বন্ধ করে শুয়েছিলেন। আর রাতের বেলায় তেমন কোনো কাজ না থাকায় শুয়ে থাকার সুযোগ বেশ ভালোই ছিল। আর তাদের হেড অফিস বেশ খানিকটা দূরে ছিল। যদি তাকে কোনো প্রয়োজন হয় তাহলে ওই রেডিওর মাধ্যমে জানানো হবে, তারপর সেখানে যা বলার তাকে বলা হবে। আর তার উপর বেশ কড়া একটা নির্দেশ ছিল, যদি সে বনে কোনো সমস্যা দেখে বা বনে কোনো আগুন লাগে তাহলে সাথে সাথে হেড অফিসে ফোন দিয়ে সেটা জানাতে হবে। তার উপর তাকে মাঝে মাঝেই বাইনোকুলার দিয়ে চারপাশ পর্যবেক্ষণ করার নির্দেশও দেয়া হয়েছিল। মূল সমস্যা রাত 12টা 30 থেকে তার সাথে ঘটা শুরু হয়। তিনি তার রুমের ভেতরে অন্য কারো উপস্থিতি অনুভব করতে শুরু করলেন। তার মানে তার মনে হচ্ছিল তার ঘরে তিনি একা নন, অন্য একজন আছে যিনি নিঃশ্বাস নিচ্ছে।
তারপর তিনি যা দেখলেন তা দেখে তিনি বেশ ভয় পেয়ে গেলেন। তিনি তার ঘরে বেশ কালো ও লম্বা একটি ছায়ামূর্তি দেখতে পান। আর তারপর তার প্রথম নির্দেশের কথা মনে পড়ে যায়। সেখানে লেখা ছিল, রাতে কোনোভাবেই রুমের লাইট অফ করা যাবে না। তারপর তিনি রুমের লাইট জ্বালিয়ে দেন। তিনি জানালাটা কোনো একটা কারণে খুলেছিলেন। তিনি সেখানে ধোয়ার মতো কিছু একটা দেখে বেশ ভয় পান। আর তারপরে তিনি বিষয়টা হেড অফিসে জানান। সেখান থেকে বলা হয়,
আপনি প্রথম দিন কাজে জয়েন করেছেন, তাই হয়তো কোনো কিছু দেখে ভয় পেয়েছেন, তবুও আমরা বিষয়টা দেখছি।
এবার আসল সমস্যা শুরু হলো। রাত তখন 2টা। তিনি স্পষ্ট শুনতে পাচ্ছিলেন কেউ যেন তার রেডিওতে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, তাকে কিছু একটা বলছে। কিন্তু সমস্যা হলো তার সাথে রেডিওর ওই পার থেকে একটা অন্যরকম ভাষায় কথা আসছিল। তিনি বুঝতে পারছিলেন না তাকে কি বলা হচ্ছে। তিনি ওই ভাষাটা বুঝতে পারেন রাত 2টা 15 মিনিটে। তিনি শুনতে পেলেন ওই পার থেকে তাকে বলছে,
দয়া করে আমাকে সাহায্য করুন।
তিনি একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছিলেন, উত্তর দিবেন নাকি চুপ করে থাকবেন। কারণ তার কাগজে লেখা দ্বিতীয় নির্দেশনার কথা মনে পড়ে যায়। সেখানে স্পষ্ট লেখা ছিল, রাত 2টা থেকে 3টার মধ্যে রেডিওতে যাই বলুক না কেন কোনো উত্তর দেয়া যাবে না। তারপর তিনি বেশ কিছুক্ষণ চুপ করেছিলেন। এরপর তিনি দেখলেন রেডিওতে আর কোনো শব্দ হচ্ছে না। কিছুক্ষণ পর আবার একই শব্দ হচ্ছে,
আমি বেশ আহত, আমাকে দয়া করে সাহায্য করুন।
তিনি এবারও কোনো উত্তর দিলেন না। আবার কিছুক্ষণ পর সেই একই রকম শব্দ শুনতে পান। এবার তিনি উত্তর দিলেন। তিনি বললেন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? তখন রেডিওর ওই পাশ থেকে উত্তর আসে,
আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আমি কখন থেকে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, আপনি নিশ্চয়ই ঘুমাচ্ছিলেন।
তিনি বলেন, না, আপনি বলেন, আমি আপনার জন্য কিভাবে সাহায্য করতে পারি? রেডিওর ওই পাশ থেকে উত্তর আসে,
আমি একটু আহত হয়েছি, আপনি নিচে নেমে আসুন।
তিনি তখন ভেবেছিলেন এখন কি করবেন, নিচে যাবেন কিনা। হঠাৎ করে তার ওই তৃতীয় নির্দেশনার কথা মনে পড়ে যায়, যেখানে স্পষ্ট লেখা ছিল যাই হোক না কেন নিচে নামা যাবে না। আবার তিনি মনে মনে ভাবতে থাকেন, সত্যি অফিসের কেউ আহত নয় তো?
আর যদি সত্যি কেউ আহত হয়, তাহলে সাহায্য না করার জন্য তাকে ওপর মহলের কর্মকর্তাদের নিকট জবাবদিহি করতে হবে। তিনি এবার ভাবলেন, নিচে নামবো না, কিন্তু একটু বাইরে বের হয়ে দেখি কি অবস্থা। কিন্তু এবার তিনি যা দেখলেন তা দেখার জন্য তিনি কখনোই প্রস্তুত ছিলেন না। তিনি ওপরের থেকে দেখলেন টাওয়ারের সামনে অনেকগুলো হায়নার মতো প্রাণী দাঁড়িয়ে আছে আর ওপরের দিকে তাকিয়ে আছে। তাদের চোখগুলো আগুনের মতো জ্বলজ্বল করছিল। তিনি দেখে বেশ ভয় পেলেন। তখন তিনি তার ওই চতুর্থ নির্দেশনার কথা মনে করলেন, যেখানে লেখা ছিল অস্বাভাবিক কিছু যদি চোখে পড়ে তখন এয়ারগান দিয়ে 3টা ফায়ার করতে হবে। তিনি তাই করলেন এবং ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। তারপর হেড অফিস থেকে তাকে বলা হলো, আপনার ফায়ারিং শুনতে পেয়েছি, আমরা লোক পাঠাচ্ছি, আপনি বের হবেন না। আর আসল সমস্যা শুরু হলো বেশ কিছুক্ষণ পর থেকে। হঠাৎ তিনি রুমের দরজায় কড়া নাড়ার আওয়াজ পেলেন। তাকে দরজার ওই পাশ থেকে কেউ বলছে,
আমি এসে গেছি, আপনি দরজা খুলুন।
তখন তিনি একটু অবাক হলেন। বলে রাখা ভালো, তাকে হেড অফিস থেকে জানানো হয়েছিল তাদের লোক আসতে প্রায় 10 মিনিটের মতো সময় লাগবে। তিনি ভেবেছিলেন কি করে 5-6 মিনিটের মধ্যে লোক চলে আসলো। তিনি দরজার ছিটকানিটা খুলে ফেলেছিলেন এবং শুধু দরজাটা খুলতে বাকি, তখনই তার রেডিওতে তাকে হেড অফিস থেকে কেউ বলছে,
আপনি দরজা খুলবেন না, আমাদের লোক এখনো রাস্তাতে।
তিনি শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে দরজা বন্ধ করার চেষ্টা করলেন। তিনি বাইরে থাকা ওই জিনিসটার শক্তির সাথে পেরে উঠছিলেন না, কিন্তু এক পর্যায়ে তিনি দরজা বন্ধ করতে সক্ষম হন। তারপর তিনি ভাবতে থাকেন, অফিসের লোক মনে হয় জানতো আমার সাথে এমনটা ঘটতে পারে, খারাপ কোনো কিছু। তারা অফিসের লোকের নাম করে আমাকে ডাকতে পারে, তাই অফিসের কেউই হয়তো আমাকে সাবধান করতে চেয়েছিল। আর তার মনে হয় সিসিটিভি ক্যামেরায় তারা দেখতে পেয়েছিল আমি দরজা খুলতে যাচ্ছি। তারপর তিনি ঘরের ভেতর দরজা বন্ধ করে বসেছিলেন। আর তিনি দরজা দেওয়ার পরেই বাইরে থেকে জিনিসটা জোরে জোরে চিৎকার করতে থাকে। সেই চিৎকারের শব্দ এত ভয়ানক ছিল যে ওই চিৎকারে তার বুক কেঁপে উঠেছিল। আর শুধু তাই নয়, তার মনে হচ্ছিল কে যেন তার ওই রুমের দরজায় অনবরত জোরে জোরে কিল ঘুষি লাথি মেরে যাচ্ছে। কিছুক্ষণ পর দরজার শব্দ বন্ধ হয়ে যায় আর তিনি একটু স্বস্তি বোধ করেন, এটা ভেবে যে বাইরের ওইটা হয়তো চলে গেছে। তার কিছুক্ষণ পর তিনি নিচে একটা বাইকের আওয়াজ শুনতে পান। তিনি ভাবেন এবার হয়তো সত্যিই অফিসের লোক এসে গেছে, কিন্তু তিনি ভাবতেও পারেননি তার জন্য ভয়ানক কিছু অপেক্ষা করছে। এরপর তিনি নিচে বিশাল মারামারির আওয়াজ শুনতে পেলেন এবং ওই পঞ্চম নির্দেশের কথা তখন তার মনে পড়ে যায় এবং সেখানে বলা হয়েছিল ফায়ার করার পর কোনোভাবেই ঘর থেকে বের হওয়া যাবে না। তিনি ঘরের ভেতরেই ছিলেন। তিনি পরের দিন সকাল পর্যন্ত ওই টাওয়ারের উপরে ছিলেন।
পরদিন তিনি নিচে নেমে এসে দেখলেন টাওয়ারের আশেপাশে ছোপ ছোপ রক্তের দাগ, আর অফিসের লোকরা আসার পথে বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে জঙ্গলের একটি গাছের সাথে ধাক্কা খেয়েছে এবং বেশ আহত হয়েছে, তাই তারা আসতে পারেনি। আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন আমার ক্লাসে সোনালী নামে একটা মেয়ে ছিল। সে অন্য ছেলে মেয়েদের থেকে আলাদা ছিল। সোনালীর সাথে কেউ কথা বলতো না, কারণ তার হাতে সবসময় একটা তসবি থাকতো যেটা সে ক্যারি করত। আমি ছোট থাকায় কিছু না বোঝার কারণে সোনালীর সাথে কথা বলতে লাগলাম। তার সাথে কথা বলতে বলতে আমরা অনেক ভালো বন্ধু হয়ে যাই। একদিন সোনালীর হাতে তসবি দেখে প্রশ্ন করে বসলাম, সোনালী, তুমি সবসময় এভাবে হাতে তসবি পরে থাকো কেন? সোনালী বিস্ময় নিয়ে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে বলল, আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন গ্রামের বাসায় বেড়াতে গিয়েছিলাম। গ্রামের এক পাগল আমার দিকে ইশারা করে কাকে যেন কিছু একটা বলল। আমি সেই বিষয়টা সাধারণভাবেই নেই। তারপর ঠিক দুপুরবেলায় বাসায় আম্মুকে বলি যে আমি পাশের গ্রামে যাব দুপুরে। আম্মু তো আমাকে যেতেই দিবে না, তাও আমি জোর করে আম্মুকে রাজি করাই। আম্মু বলেন, আমিও যাব তোর সাথে। আমরা দুপুরবেলায় বের হলাম পাশের গ্রামের উদ্দেশ্যে। গ্রামটা বেশি দূরে নয়, 4 কিলোমিটারের মতো হবে। গ্রামে যেতে হলে নৌকায় যেতে হয়। দুপুরবেলা ঘাটে যেয়ে দেখি একটি নৌকাও নেই। 2 মিনিট পর হুট করে কোথা থেকে একটি নৌকা চলে আসলো। আমি তো তখন মহা খুশি। নৌকা ঠিক করা হলো। আমি আর আম্মু নৌকায় উঠে গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। কিছু দূর যাওয়ার পর নৌকাটা কেমন যেন ভারী ভারী লাগছিল। আরও কিছু দূর যাওয়ার পর নৌকার মাঝি, তাকে কোথাও দেখছি না, অথচ নৌকা নিজে নিজে চলছে। আম্মু আর আমি ভীষণ ভয় পেয়ে যাই। আমরা সূরা পড়তে থাকি। কিছুক্ষণ পর আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ঘাটে পৌঁছাই। আমাদের মাথায় তখন একটাই প্রশ্ন, এবং সেটা হচ্ছে মাঝি কোথায় চলে গিয়েছিল আর নৌকাটাই বা মাঝি ছাড়া চলছিল কিভাবে, আমরা বুঝতে পারলাম না। বাসায় ফিরে আব্বুকে সবকিছু বললাম। আব্বু বললেন ভালো কোনো কবিরাজের কাছে যেতে। আমরা দেরি না করে পরদিন সন্ধ্যায় একটি ভালো কবিরাজের সন্ধান পাই। কবিরাজ আমাদের দেখে বললেন, কি হয়েছে? আম্মু আব্বু কবিরাজকে সবকিছু খুলে বললেন। তখন কবিরাজ বললেন, আপনারা আমাকে 3 দিন সময় দেন, আর 3 দিন পরে মাগরিবের নামাজের সময় আসবেন। আমরা 3 দিন পার করি। কবিরাজ বললেন, আপনারা দুজন ভেতরে আসেন আর বাচ্চাটাকে বাইরে রেখে দেন। তখন আব্বু আম্মু ভেতরে যায় এবং তারপর 20 মিনিট পর বেরিয়ে আসে। কবিরাজ কিছু পানি পড়া একটু তসবি দেয়। আমি তখনই বাসায় চলে আসি কবিরাজের কাছ থেকে। বাসায় এসে আম্মুকে বললাম, কি বলল কবিরাজ?
আম্মু বললেন, আমরা যে নৌকায় উঠেছিলাম সেই নৌকার মাঝে ছিল একটা বদজিন, তোকে মারতে এসেছিল কিন্তু পারেনি, তাই কবিরাজ পানি পড়ার তসবি দিয়েছে। কবিরাজ বলেছে তসবি কখনো না খুলতে, নইলে ওই বদজিন আবার তোকে ডেকে নিয়ে যাবে মারার জন্য।
এই ঘটনার পর আর তেমন কিছু হয়নি আমার সাথে। 3 বছর পর আমাদের গ্রামে আবারও যেতে হয় নানুর বাসায়। আমার নানু আমাকে গ্রামের পুকুর পাড়ে দুপুরবেলায় যেতে নিষেধ করেছিলেন। আমি শখের বশে সেখানে চলে যাই। পুকুর পাড়ে গিয়ে দেখি ভেতরে কি আছে। বাঁধানো পুকুর এবং সেখানে যে সিঁড়িটা রয়েছে তার চতুর্থ সিঁড়িতে আমি পা ডুবিয়ে বসে থাকি। আমার কেমন যেন ভালো লাগছিল না, শরীরটা কেমন যেন ভার ভার লাগছিল। আমার হাতে যে তসবিটি ছিল সেটাও খুঁজে পাচ্ছিলাম না। সেই দিন রাতে আমার নানির গলায় কে যেন ডাকছে আমাকে। আমার নানি মারা যাবার 4 বছর হয়ে গেছে, তারপরেও ডাকছে। কে ডাকছে? আমার গ্রামের বাসাটা ছিল দুইতলা বিশিষ্ট, মাটি দিয়ে বানানো। বাসার মাঝখানে বড় একটা উঠান ছিল। উঠানের উত্তর দিকে 5টা ডাব গাছ। আমার নানির ডাক সেখান থেকে আসছিল। আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। আমি আম্মুকে চিৎকার করে ডাকতে থাকি, কিন্তু কেউ কোনো সাড়া শব্দ দিচ্ছিল না। গলা ফেটে এত জোরে চিৎকার করছিলাম, কোনো লাভ হচ্ছিল না। আমার মুখকে যেন চেপে ধরেছিল আর বারবার বলছিল,
এবার বেঁচে গেছিস আমার থেকে, এরপর পারবি না।
কি ভয়ঙ্কর তারপরে সেই হাসির আওয়াজ। আমি সেই দরজায় অজ্ঞান হয়ে যাই। পরদিন সকালে আমরা সবাই আমাদের চারিদিকে বিভিন্ন মানুষকে ঘিরে বসে থাকতে দেখি। আম্মু বলছে,
কি হয়েছে, উঠানে অজ্ঞান হয়েছিলিস কেন?
কিছুক্ষণ পর ভয়ে ভয়ে সবাইকে সবকিছু খুলে বলি। আমার নানু আব্বুকে ভালো কোনো কবিরাজ দেখাতে বলল। সন্ধ্যায় কবিরাজ আসলো, আমাকে দেখে বলল,
সোনালির হাতে আমি তসবি দিয়েছিলাম, সেই তসবিটা কোথায়?
আমি বললাম,
হারিয়ে গিয়েছে, কিভাবে জানি না।
কবিরাজ বলল,
এই জন্যই বদজিনটা সোনালীকে মারতে এসেছিল, কিন্তু একটুর জন্য পারেনি। আজ ওই বদজিনটাকে আমি শেষ করে ফেলব।
আমার বাবাকে 4টা মোমবাতি আর একটা কাপড়ের টুকরা নিয়ে আসতে বলা হয়। কবিরাজের কাছে আরো কিছু জিনিস ছিল, সেগুলোর নাম আমরা নাই বা বললাম। আমি বাদে সবাইকে ঘরে যেতে বললেন। তিনি ঘর অন্ধকার করে দিলেন এবং অন্য ভাষায় কি সব মন্ত্র আওড়াতে লাগলেন। আমি অজ্ঞান হয়ে 15 দিন পর আমার ঘুম ভাঙে। আমার শরীরে তখন অনেক ব্যথা, কেন কিভাবে হয়েছে আমি জানি না। আম্মু জিজ্ঞেস করলে বলে,
তুই যখন অজ্ঞান হয়ে যাস তখন কবিরাজ আমাদের ভেতরে আসতে বলে, আমরা ভেতরে গিয়ে তোকে অজ্ঞান অবস্থায় পাই। কবিরাজ বললেন, ওই বদ জিনকে আমি তাড়িয়ে দিয়েছি, সে 7 দিন পর আর কোনো কিছু ঘটার সম্ভাবনা নেই।
আজকের ঘটনাটি আমি শুনেছি একজন হুজুরের কাছ থেকে। হুজুরের সাথে আমার পরিচয় হয়েছিল একটি মাহফিলে।
গত ডিসেম্বর মাসের শুরুর দিকে বড় মসজিদে একটি মাহফিল হয়েছিল। বড় হুজুরের সাথে আমার সম্পর্ক ভালো থাকায় আমি ওনার সাথে মাঝে মাঝেই দেখা করতে যেতাম। সেবার মাহফিল চলছিল, আমার জানা ছিল না, তাই হুজুরের সাথে দেখা করার জন্য আমি অপেক্ষা করছিলাম মসজিদ প্রাঙ্গণে। হঠাৎ বয়স্ক একজন লোক এসে দাঁড়ালেন আমার সামনে, মাথায় টুপি আর পাঞ্জাবি গায়ে। আমাকে দেখে উনি বললেন,
অনেকক্ষণ থেকে লক্ষ্য করছি আপনি এখানে দাঁড়িয়ে আছেন, আপনার গলায় ওটা কি?
এখানে বলে রাখা ভালো, আমার নিজের সমস্যার জন্য আমি গলায় একটি তাবিজ ধারণ করি। 2015 সাল থেকেই আমি এটা করি। বর্তমানে সেটি আমি প্রতিদিন ব্যবহার না করলেও মাঝে মাঝে ব্যবহার করে থাকি। লোকটার প্রশ্ন শুনে আমি থতমত খেয়ে দুই পাশে আর পেছনে তাকিয়ে দেখি সেখানে আমি ছাড়া বলার মতো কেউ নেই। তখন আমি সেই লোকটির দিকে তাকিয়ে বললাম,
আপনি কি আমার সাথে কথা বলছেন? হ্যাঁ, তাবিজ কেন পরেন?
এটা আসলে তাবিজ না, এটা আল্লাহ লেখা একটা লকেট।
নামাজ পড়লে আর মনে বিশ্বাস রাখলে এসব পড়তে হয় না।
আপনি কে? আমাকে এত কিছু জিজ্ঞেস করছেন?
আমি শহরে নতুন, মাহফিলে যোগ দিতে এসেছি অনেক দূর থেকে। আপনি তো বললেন না কেন তাবিজ পড়েন।
আমি ওনাকে উত্তর না দেয়ায় উনি বললেন,
আপনি কি ভয় পাচ্ছেন? ভাবছেন আমি তাবলিগ জামাতের লোক, আপনাকে দলবদ্ধ করে নিয়ে বয়ান শোনাবো? না না না, আমি অমন কেউ নই। বলতে পারেন আমি আল্লাহর একজন বান্দা।
আমি ওনাকে বললাম, আপনি শুনে কি করবেন? আমি আপনাকে বিশ্বাস করব কিভাবে? উনি একগাল হেসে বললেন,
আরে মসজিদে দাঁড়িয়ে আমি আপনাকে মিথ্যা বলবো? আমার তো জীবন প্রায় শেষ।
আমি ওনাকে আর কিছু না বলে মসজিদের বারান্দায় নিয়ে গিয়ে বসি। উনিও আমার সাথে এসে বসেন। একটু পরপর উনি ওনার বুকে হাত দিচ্ছিলেন এমনভাবে যে মনে হচ্ছিল উনি বুকে ব্যথা পাচ্ছেন। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে আপনার? এমন করছেন কেন? উনি বললেন,
জীবন বড় বিচিত্র বাবা, আমি এখান থেকে ওখানে ঘুরে বেড়াই, আমার কোনো পরিবার নেই, বিয়েও করিনি, শেষ বয়সে একাই মরতে হবে। জানতে চাও কেন এমন করছি?
আমি আগ্রহ নিয়ে বললাম, জি বলেন। এরপর উনি ওনার ব্যাগ থেকে একটা বাক্স বের করলেন। বাক্স খুলতেই দেখলাম ওটা একটা পানের বাক্স। উনি নিজে একটা পান বানিয়ে খেলেন আর আমাকেও একটা বানিয়ে দিলেন। পান খেতে খেতে উনি আমাকে এমন একটি ঘটনা বললেন যা আমি কখনো শুনিনি আর ভাবতেও পারিনি। আমি হলপ করে বলতে পারি এমন ঘটনা আপনারাও কখনো শোনেননি। ঘটনাটি আমি হুজুরের ভাষায় বলছি আর আমার অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করছি। বলছেন হুজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল আওয়াল। ছেলেবেলায় আমার আব্বু আম্মু আমাকে পড়াশোনা করাতে চেয়েছিলেন অন্য লাইনে। আমার বড় ভাই আব্দুল করিম, উনি আমার থেকে 7 বছরের বড়। আমার বয়স যখন 14 বছর, তখন আমার ভাই একজন হুজুর হিসেবে মসজিদে কাজ করতেন। আমার আম্মু ছিলেন না। আমার জন্মের 5 মাস পরে উনি হঠাৎ একদিন মারা যান। আব্বু বেশি শিক্ষিত আর ধনী না হবার ফলে আমার ভাইয়াকেই সংসার দেখতে হতো বলে ভাইয়া খুব বেশি বয়সের আগেই মাদ্রাসায় চাকরি আর কাজ করতে লেগে যান। আমার ভাইয়া কবিরাজি চিকিৎসাও শিখেছিলেন, খুব বেশি না হলেও মোটামুটি শিখেছিলেন বলা যায়। একদিন সকালে আমাদের বাসায় একটা অল্প বয়সী ছেলে আসে, যার বয়স ছিল আমার থেকেও কম। সে এসে আমার ভাইয়াকে ডেকে বলেছিল, করিম ভাই, বড় হুজুর ডাকে আপনাকে, এখনই যাওয়া লাগবে। আমার ভাই কিছু না ভেবেই চলে গেলেন। এর পরদিন আমার ভাই সন্ধ্যায় বাড়ি ফিরে এলেন। আমার আব্বু কাঠের দরজা মেরামত করার জন্য পেরেক আর হাতুড়ি নিয়ে কাজ করছিলেন তখন। আমি তখন রুমে বসে পড়াশোনা করছিলাম। আমি রুম থেকে দেখলাম আমার ভাইয়া আমার আব্বুর সাথে কথা বলছেন। ভাইয়া স্বাভাবিকভাবে আব্বুকে বলছিলেন, আমাকে কেন হুজুর বানালেন আব্বা? আমি তো হতে চাই নাই। আপনি আমাকে হুজুর বানালেন আর বড় হুজুর বানালেন কবিরাজ। আমি এসব কিছুই চাই নাই। এই কথা শুনে আমার আব্বু ভাইয়াকে বললেন, কি কি বলছিস তুই? আল্লাহর রাস্তায় পড়াশোনা করে আফসোস করছিস? জাহান্নামে যেতে চাস? ভাইয়া তখন ওনার ঘাড় কাত করেন আর চুলকাতে চুলকাতে বলেন, যাব জাহান্নামে, তবে আপনাদের সবাইকে নিয়ে যাব। এই কথা বলে ভাইয়া আব্বুর হাত থেকে হাতুড়ি কেড়ে নিয়ে সজোরে আমার আব্বুর মাথায় একটা আঘাত করলেন। আমার আব্বু তার মাথায় হাতুড়ির বাড়ি লাগায় অজ্ঞান হয়ে যান আর মেঝে রক্তে ভেসে যায়। এরপর আমার ভাইয়া আমার রুমের দিকে তাকালেন। ওনার চাহনিটা যেন শয়তানের চাহনি ছিল। মুখ থেকে লালা ঝরছিল আর চোখ থেকে পানি। আমি আব্বুর জন্য কষ্ট পাবো নাকি নিজের জান বাঁচাবো, সেই কথা ভাবতে ভাবতে দরজা বন্ধ।